হস্তরেখায় সুখী জীবন কোন কোন জাতক জাতিকার হতে পারে দেখে নিন। হাতটা ভালো করে লক্ষ্য করে দেখবেন। এটি হচ্ছে আমাদের আয়ুরেখা। এই আয়ুরেখা যদি এখান থেকে শুরু হয়ে এই রকম বেঁকে একদম মণিবন্ধ পর্যন্ত চলে যায় এবং এর মধ্যে কোনো ক্রস চিহ্ন বা কোনো অশুভ চিহ্ন না থাকে, এই ক্রস বা অশুভ চিহ্ন থাকলে বিভিন্ন রকম ঝামেলা, বিপদ আপদের সম্মুখীন হতে হয়। এটি হচ্ছে আমাদের শিরোরেখা। এই শিরোরেখা এইভাবে শুরু হয়ে হালকা একটু নিচের দিকে যদি নেমে যায়, কারণ এই শিরোরেখাটি যদি সোজা ধরনের হয় তবে কিন্তু ওই জাতক জাতিকা শিশু সুলভ আচরণ হতে পারে। এটি হচ্ছে আমাদের হৃদয় রেখা। এই হৃদয় রেখাটা এইভাবে শুরু হয়ে যদি শেষ মাথায় বৃহস্পতি পর্বতের কাছে এসে দুইটি মুখ তৈরি হয়, অর্থাৎ দ্বিমুখী হয়, এবং বৃহস্পতি পর্বতে যদি এই রকম একটি ত্রিভুজ বা একটি চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়, এর সঙ্গে যদি এই রবি পর্বতে যদি এই ধরনের এক বা একাধিক স্পষ্ট রবিরেখা থেকে থাকে, আপনার হাতে যদি এই রকম সম্পূর্ণ সমস্ত জিনিস না থেকেও এর কিছু অংশ যদি আপনার হাতের সঙ্গে মিলে যায়, তবে আপনি অন্যদের তুলনায় অবশ্যই সুখী জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ।